তিন বছর পর একটা প্রবাসী বাবা বাংলাদেশে আসছে। তার বাচ্চাটা ছিল স্কুলে। স্কুল থেকে আইসা তার বাবাকে দেখার পর কি হইল আপনি চিন্তা করে পারবেন না ভাই। এই ধরনের ঘটনা ঘটে গেছে।
এই, আমি তো এখানে বসে বসে দেখলাম তুই ইচ্ছা মতো খেলতাছস। ছুটির পরে লস
না,
তুই কইছিস যে ছুটি হলে বাসায় আবি। এই তো দেখলামই তো কেমন খেলছস।
বাইরে
আধা ঘন্টা দৌড়াই।
ছুটি দিছে, তারপর বাইরে যে না, ওই যে আমাকে দুই ঘন্টা টাইম, এটার পর দুই ঘন্টা।
পরে এই তোর আব্বু তো কালকে আইতাছে।